আমরা দেশে কিন্তু বহুত মানুষ আছে জিন্দা অলি, আসেনি? জিন্দা অলি আসেনি? আ ও তো নাটক যে জানে রে বাবা, এমন নাটক মনে সিরিয়াল ফেল। বাপ রে বাবা, বাবারে এগুলা বন্ধ করেন। মুখে যা বলেন অন্তরে অন্তর ঠিক করেন। এই জন্য বলছি, নীল নদের পানি যেমন নীল না, সবার ইসলামও কিন্তু ইসলাম না। কথা কন ঠিক না বেটি? রাগ করেন না আমার সাথে, রাগ করেন না, গুসা করেন না আমার সাথে। নাটক কম করো প্রিয়। এখন কি ব্যথা লাগতেছে? আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? সাহাবায়ে কেরামের কি কোনো দোষ আছে? তো যে ইসলামী দল নাম দিয়া কয় সাহাবারা ভুল করছে, এটা কি ইসলামী দল হতে পারে? কারোর সাথে আমাদের রাজনীতি দ্বন্দ্ব নাই, আকীদার দ্বন্দ্ব। কথা বলেন ঠিক না বেটি? আকীদার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আকীদার দ্বন্দ্ব। কথা হবে দলিলে, কথা বলেন ঠিক কি না? অনেকে বলবেন যে আমার মনে হয় আমি প্রতিহিংসা শুরু করছি। না, আমরা চাই সব উলামায়ে কেরাম এক হই, কিন্তু দেখা যায় আমরা বাদ দিয়ে আমরা গনার ধরে না, আইবার আগে ওই মাজার ভাঙ্গা লিতেছে। তাইলে আমরা একটু সতর্ক হইতেইব না? আমরা এক হইতেইব না? আর কি বাঘ কোন যাইব এখন? কি আর বাঘের সময় আছে? সব এখন মাজারকে সুরক্ষা করবো ইনশাআল্লাহ। কথা কোন ঠিক না বেঠি? এই দেশে শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফি ঘরানার মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমরা মাঠে আসি না বলে মনে করবেন না যে আমরা ব্যালটটা চিনি না, সময় মতো দিয়ে দিব। যদি এখনো দেই নাই, আমার জীবনে কিন্তু আমি কোনো ভোট দেই নাই, তাই চিনছেন না হলো। আমার জীবন আমি এখনো ভোট দেই নাই, ভোট আছে দেই নাই আর কি, এবার দিব। কথা কোন ঠিক কিনা? কিন্তু ধর্মের যারা অপব্যাখ্যা করে, দেশের বিরুদ্ধে যারা করে, তাদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী শাফাআত করার অধিকার আছে না নাই? ওলি আল্লাহদের উসিলা ধরা জায়েজ আছে না নাই? মাজার জিয়ারত করা জায়েজ আছে না নাই? কবর জিয়ারত জায়েজ আছে না নাই? সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে? তো এগুলো আমরা আমরা কাছ থেকে বোঝার চেষ্টা করবেন। অনেকে মনে করেন আমরা ব্যক্তিগত হিংসা করি না।
এই জন্য সাবধান বলে দিলাম, ভালো হয়ে যান, সংশোধন হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? কথা বলছিলাম যে রাসূল কবরের নিচে কি আছে না আছে রাসূল দেখার ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা নবীর দিছে কে? আরো যেটা দিছে কে? আল্লাহ দিছে। আজকে দেখলাম এক মৌলবী ওয়াজ করতেছে, এটার নাম দিছে উগান্ডার কালাপাড়া। এটার নাম দিছে উগান্ডার কালাপাড়া। এ বলতেছে আমরা সুন্নিরা নাকি বলি ওলি আল্লাহরা মরে না, আমরা নাকি কোরআনের আয়াত নাকি এভাবে বলি আলা ইন্না আউলিয়া লা ইয়ামুতুন, আমরা নাকি বলি যে সাবধান ও আল্লাহর ওলিরা মরে না। আমরা কি কথা কইছি? আমরা বলছি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত মানে প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ওলি আল্লাহরা সাধারণ যেভাবে কবরে জিন্দিগিতে যায় পড়ে থাকে, ওলি আল্লাহরা তেমন না। ওলি আল্লাহরা কবরে জিন্দা এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক খায়। শহীদগণ কবরে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক খায়। নবীগণ কবরে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। যেতাই খুশি সেতাই যেতে পারে। যদি কোন ঠিক না বেটি? এইভাবে অপব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। আমি কিন্তু এখনো দড়ি নাই। ওলি আল্লাহর বিরুদ্ধে বলা শুরু করছে, দুদিন পরে দেখবেন নবীর বিরুদ্ধে বলা শুরু করব। তা আমি বলছি সাধু সাবধান, ওলির বিরুদ্ধে কথা বললে গজবটা আপনার উপরে এমনিতে আসবে। কেমনে আসবে জানেন? মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। ওলি আল্লাহর বিরুদ্ধে যারা যাবে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আসমানি গজব নামবে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে মহিলাটা যেন তার সন্তানটাকে ডাইরেক্ট দেখতে পারে। আচ্ছা বলেন তো, নবীর কথা কবুল হবে কি হবে না? এই কথাটা বলতে দেরি, কবর উপরে কবর উপরে জিয়াটা এই সানিটা সরে গেছে। মহিলা তার সন্তানকে দেখতেছেন, কান্নাকাটি করতেছে কবরে। আচ্ছা বলেন তো, শত হইল তো মা, আপনি যতই কষ্ট দেন দেখবেন একবেলা না খায় রাত্রে যখন হয় মা আরেকজনের ভাড়া গিয়া কস না খাইলেই তো। কথা কি সঠিক বলতেছি? তো যেই মাত্র আগুন দেখছে, দেখার পরই ডাক দেখে, আল্লাহ আমার পোলার এমন ভাবে শাস্তি দিবা জানলে আমি বদদুয়া দিতাম না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি কবুল করছো আমার দোয়া, কিন্তু নবীর উসিলা আমার পুত্রে মাফ করে দাও। এই কথাটা বলতে দেরি কবরে আযাব মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তো এখন হয়তো দেখছেন নবীর উসিলা মাফ পাইছেন, এমন বহুত মা কবরে শুয়ে আছে, সন্তানের দ্বারা কষ্ট পেয়ে কবরে শুয়ে আছে। আপনারা কি ওই মা বাপরে কষ্ট দিবেন? আর কষ্ট দিবেন? মা বাপরে ভালোবাসলে লাভ আছে না নাই? মা বাবার দোয়া ওলি হয় কি হয় না? একটু আমার সাথে মেহেরবানি করে বলেন, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।